নমস্কার বন্ধুরা, আমি টুসি, চলে এলাম আমার চ্যানেলে আবারও একটা recipe নিয়ে। নতুন recipe শুরু করার আগে পুরনো বন্ধুদের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে নতুন বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন নতুন নতুন recipe র আপডেটের জন্য। খুব গরম পড়েছে বন্ধুরা, তাই আমি গরমের উপযোগী শরীর ঠান্ডা রাখবে নতুন স্বাদের নতুন একটি recipe শেয়ার করতে চলেছি। এখন তো বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আমি কাঁচা আম দিয়ে একটি স্বাস্থ্যকর recipe বানাবো, কাঁচা আম দিয়ে রুই মাছের stew. ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি আট টুকরো ছোটো ছোটো রুই মাছ নিয়েছি। দেখতেই পাচ্ছেন রুই মাছের টুকরোগুলো কতটা ছোটো ছোটো। যেহেতু আমি এখানে stew বানাবো তাই মাছের পিসগুলো একটু ছোটো ছোটো নিয়েছি। মাছের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ আর পরিমাণ মতন লবণ। হলুদ খুব সামান্য দিয়েছি, যেহেতু stew তৈরি করব তাই এখানে হলুদ কম দিলেই ভালো হয়। আর যদি মনে হয় হলুদ দেবেন না তাহলে স্কিপ করতে পারেন। হলুদ আর লবণ দিয়ে মাছগুলি ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো দশ মিনিট। প্রথমেই নিয়ে নিচ্ছি মাছের প্রধান উপকরণ আম। খুব একটা বড় আম নিইনি, মাছের পরিমাণ অনুযায়ী মিডিয়াম সাইজের একটি আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে আম মাঝখান দিয়ে হাফ করে বীজ ফেলে দিয়ে লম্বা লম্বা ছয় টুকরো করে নিয়েছি। দুটো মাঝারি সাইজের লাল রঙের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেমন করে আমরা স্টুয়ে পেঁয়াজ দিই ঠিক তেমনভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। কুড়ি পঁচিশ গ্রাম মতন আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় বড় মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু স্টুতে দেবো তাই এখানে আমি আদা পাতলা করে কাটিনি। আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। লঙ্কা কিন্তু এখানে আমি খুব বেশি নিইনি, যেহেতু stew হবে তাই এখানে লঙ্কার পরিমাণটা আমি অল্প নিয়েছি। সব উপকরণগুলি রেডি করে নিয়েছি। এবারে চলুন রান্না করি। গ্যাসে একটি ফ্রাইং প্যানে হাফ চা চামচ মতন সর্ষে আর খুব সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই পাঁচফোড়ন আর সর্ষে ভালো করে শুকনো ভেজে নেব। পাঁচফোড়নের পরিমাণ কিন্তু খুব সামান্য নিয়েছি, যেহেতু পাঁচফোড়নে মেথি থাকে, মেথির পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু stew তিতো হতে পারে, সেই কারণে পাঁচফোড়নের পরিমাণটা খুব অল্প নিয়েছি। প্রায় তিন মিনিট ধরে হাই হিটে ফোড়নগুলি ভাজা হয়ে যাওয়ার পরে গ্যাস অফ করে দিচ্ছি। ফোড়নগুলি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ফোড়নগুলোকে আমি গুঁড়ো করে নেব। ফোড়নগুলি ভাজা হয়ে যাওয়ার পরে ওই প্যানেই আমি দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণ খুব সামান্য দিয়েছি, যেহেতু আমি মাছগুলি খুব হালকা ভাজবো তাই এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলি সব একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
মাছগুলি খুব হালকা ভেজে তুলে নিচ্ছি। যেহেতু মাছের stew হবে তাই এখানে মাছগুলি কড়া করে ভাজলে ভালো লাগবে না খেতে। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলি কত হালকা ভাজা হয়েছে। মাছের দুপাশ এক মিনিট এক মিনিট করে ভেজে তুলে নিচ্ছি। এবারে একটি বড় স্টিলের পাত্রে চার গ্লাস জল দিয়ে দিচ্ছি। স্টুতে জলের পরিমাণটা বেশি লাগবে, তাই এখানে আমি চার গ্লাস জল দিয়েছি। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরো, পেঁয়াজের টুকরো আর হাফ চামচ লবণ। ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অন করে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট ধরে জল যখন ভালো মতন ফুটে আসবে, আর দেখুন পেঁয়াজগুলো কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কাঁচা আম আর কাঁচা লঙ্কা চেরা। জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। এতে করে আম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা সব কিছু সুন্দর একটা ফ্লেভার জলের মধ্যে চলে আসবে আর স্বাদও চলে আসবে। আম, কাঁচা লঙ্কা ভালো মতন ফুটে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ভাজা মাছের টুকরোগুলো। এবারে কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু ভাজা মাছ দিয়েছি, মাছ বেশিক্ষণ ফোটালে মাছ ভেঙে যেতে পারে। মাছের টুকরোগুলি ঝোলের মধ্যে দুই তিন মিনিট ধরে ফোটার পরে দিয়ে দিচ্ছি সর্ষে আর পাঁচফোড়নের গুঁড়ো মশলা, যেটা আমি দেখিয়েছিলাম শুকনো ভেজে নিয়েছি। আর একটি বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণ জল দিয়ে মিশিয়ে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এতে করে ঝোল কিন্তু ঘন হয়ে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন ঘন ঝোল একটা তৈরি হয়েছে। এবারে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে দেখুন আমি একটা সার্ভিং বলে সার্ভ করছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর স্টুয়ের কালার খুব সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে খান, খুব ভালো লাগবে। আমার এই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।